দুর্জয়ের জীবনটা সবেমাত্র একটা সরল রেখায় চলতে শুরু করেছিল। কাজটা তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়, কিন্তু বেকারত্বের গ্লানি মুছে সামান্য হলেও স্বাবলম্বী হওয়ার চেষ্টা ছিল তার। এই স্বল্প সময়ের কর্মজীবন তার মনে ভবিষ্যতের একটা ক্ষীণ আশা জাগিয়েছিল। অফিসে সেদিন সে কাজ করেছিল, হয়তো কোনো একটা রিপোর্ট বানাচ্ছিল। তার মন বলছিল, এভাবেই ছোট থেকে শুরু করে সে একদিন বড় কিছু অর্জন করবে। কিন্তু সেই স্বপ্নটা ছিল খুব ক্ষণস্থায়ী, খুব অল্প সময়ের জন্য। হুট করে তার ডাক পড়ল ম্যানেজারের রুমে। সেখানে ঢোকার পর মিনিট পাঁচেকও লাগেনি, ম্যানেজার কোনো ভূমিকা না করেই সরাসরি জানিয়ে দিলেন, দুর্জয়, কোম্পানি এই মুহূর্তে কিছু কর্মী ছাঁটাই করেছে। যেহেতু তুমি সবেমাত্র জয়েন করেছ এবং তোমার কাজের মেয়াদা খুব কম, তাই।